হ্যালো ভিউয়ার্স, আজ আমি ক্লাস 9-এর বাংলার আকাশে সাতটি তারা কবিতা যেটা তোমাদের রয়েছে লেখক জীবনানন্দ দাশের, সেটা তোমাদের কাছে আমি ভালো করে পড়িয়ে এবং বুঝিয়ে দেবো, ঠিক আছে? এটা তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টে কিন্তু আছে, সুতরাং পড়াটা ভালো করে প্রত্যেকেই পড়বে। আর হ্যাঁ, আমার এই ভিডিওটা চলাকালীন তোমরা কিন্তু প্রত্যেকেই তোমাদের টেক্সট বইটা খুলে বসবে এবং পড়াটা ভালো করে বুঝে নেবে। দেখো, বাংলার প্রশ্ন তো আমি তো প্রথমেই দিয়ে দিতে পারতাম, কিন্তু তোমরা যদি কবিতার মানেটা বা কবিতা কি বলতে চেয়েছেন লেখক সেটা যদি না বুঝতে পারো, যতই মুখস্থ করো না কেন লিখতে কিন্তু পারবে না। তাই কবিতাটার মানেটা সহ কবিতাটা ভালো করে তোমাদের বুঝতে হবে, তবেই তোমরা কিন্তু উত্তর লিখে আসতে পারবে পরীক্ষার খাতায়, তাই না? তো চলো শুরু করছি। দেখো, আকাশে সাতটি তারা লেখক হচ্ছে জীবনানন্দ দাশ। এটা তিনি রূপসী বাংলা যে তোমার কাব্যগ্রন্থ লেখক সেখান থেকে নিয়েছেন। আমি তোমাদের প্রত্যেকটা গল্পে বা কবিতার ক্ষেত্রে কিন্তু উৎসটা বলে দিই, তাই তোমরা কিন্তু এটা খাতায় বা বইয়ে নোট করে রাখবে যে জীবনানন্দ দাশের রূপসী বাংলা কাব্যগ্রন্থ থেকে এই আকাশের সাতটি তারা কবিতাটা নেওয়া হয়েছে, ঠিক আছে? আর একটা জিনিস খেয়াল করো, কবিতাটা শুরু করার আগে বলে দিচ্ছি, এখানে দেখো প্রথম প্যারাটাতে 8টা লাইন আছে। দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, আটটা লাইন এবং সেকেন্ড প্যারাতে 1, 2, 3, 4, 5, 6, 6টা। তো 8টা লাইন এবং 6টা লাইন মিলিয়ে মোট 14টা লাইন, এগুলোকে সনেট বলে। কিন্তু লেখকের এই লেখা, এই কবিতাটা কিন্তু সনেট নয়, ঠিক আছে? কারণ সনেটের আরও অনেক নিয়মকানুন আছে যেগুলো এই কবিতাতে অনুসরণ করে লেখা হয়নি বা তিনি লেখেননি, সেই জন্য এটাকে সনেট বলা যাবে না, এটা মাথায় রাখবে, ঠিক আছে? আর এখানে তিনি কি বলতে চেয়েছেন না, এখানে তিনি বাংলার পুরো রূপটাকে তুলে ধরতে চেয়েছেন, সেটা আমরা কবিতাটা পড়তে পড়তেই বুঝতে পারবো। তো চলো পড়ছি। দেখো, আকাশে সাতটি তারা যখন উঠেছে ফুটে আমি এই ঘাসে বসে থাকি, কামরাঙা লাল মেঘ যেন মৃত মনিয়ার মতো, গঙ্গাসাগরের ঢেউয়ে ডুবে গেছে, আসিয়াছে শান্ত অনুগত। বাংলার নীল সন্ধ্যা কেশবতী কন্যা যেন এসেছে আকাশে, আমার চোখে পড়ে আমার মুখের পরে চুল তার ভাসে। পৃথিবীর কোনো পথ এ কন্যারে দেখেনি কো, দেখি নাই অত, অজস্র চুলের চুমা হিজলে কাঁঠালে জামে ঝরে অবিরত। জানি নাই এত স্নিগ্ধ গন্ধ ঝরে রূপসীর চুলের বিন্যাসে। তারপরে দেখো কি রয়েছে, পৃথিবীর কোনো পথে নরম ধানের গন্ধ, কলমির ঘ্রাণ, হাঁসের পালক, স্বর, পুকুরের জল, চাঁদা, সরপুঁটিদের মৃদু ঘ্রাণ, কিশোরীর চাল ধোয়া ভিজে হাত, শীত হাত খান, কিশোরের পায়ে দলা মুথা ঘাস, লাল লাল বটের ফলের ব্যথিত গন্ধের ক্লান্ত নিবরতা, নিবরতা নয় নীরবতা, এরই মাঝে বাংলার প্রাণ। আকাশে সাতটি তারা যখন উঠেছে ফুটে আমি পাই টের।
আকাশের সাতটি তারা যখন ফুটে উঠেছে ফুটে আমি পাই টের, ঠিক আছে? তো এই হচ্ছে কবিতাটা। তো এই কবিতায় তিনি আর কি লেখক জীবনানন্দ দাশ কি বলতে চেয়েছেন সেটাই আমরা আজকে দেখব। শোনো, একজন শিল্পী যেমন রং তুলিতে ছবি আঁকেন, তেমনি এই জীবনানন্দ দাশ কবি যেন কলমের আঁচড়ে শব্দের ছবি আঁকতেন। শব্দ নির্বাচনের গুণে তার কবিতাকে শরীরের পাঁচটি ইন্দ্রিয় দিয়েই যেন অনুভব করা যায়, এমনভাবে তিনি কল্পনা করে লিখতেন। তো এই যে কবিতা আকাশে সাতটি তারা, এই কবিতাটিতে জীবনানন্দ কি বলেছেন আর কি, কবি বাংলার এক শান্ত সন্ধ্যার ছবিটা এঁকেছেন এই কবিতার মধ্যে দিয়ে, ঠিক আছে? একসঙ্গে যখন সাতটি তারার কথা বলা হয় তখন তোমরা বুঝতেই পারছো আর কি যে আকাশের সপ্তর্ষি মণ্ডলের কথাই বলা হচ্ছে, ঠিক আছে? আকাশে সাতটি তারা বলার মাধ্যমে আকাশে সপ্তর্ষি মণ্ডল নিশ্চয়ই তোমরা শুনেছো বা পড়েছো যে সাতটি তারা আকাশে যখন একসঙ্গে যোগ করা হয় তখন সেটা দেখতে সপ্তর্ষি মণ্ডলের মতো লাগে, ঠিক আছে? তো সেটার কথাই উল্লেখ করেছেন আকাশে সাতটি তারা কথাটার মাধ্যমে। আবার কি বলেছেন না, সূর্যাস্তের আভায় পাকা কামরাঙা ফলের মতো লাল টুকটুকে মেঘ যখন দিগন্ত রেখায় সাগর জলে ডুবে গেছে, মনে হয় তখন ঢেউয়ের রঙও লাল হয়ে ওঠে, তাই না? তোমরা বিকেলবেলা নিজেরাও খেয়াল করবে যখন সূর্য অস্ত যায় তখন সূর্যের রঙটা লাল হয়ে যায়, তাই না? সেটাই তিনি কবি এখানে বলতে চেয়েছেন। কবির মনে হয় যেন এক মৃত মনিয়া পাখির রক্তে লাল হয়ে উঠেছে জল। তাহলে মনিয়া কি? মনিয়া হচ্ছে একটা বাদামি রঙের ছোট পাখি, যার লেজটা হচ্ছে সুচালু, ছোট এবং লালচে কমলা রঙের হয় দেখতে পাখিটা, ঠিক আছে? তো সেই পাখিটার রক্তে যেন লাল হয়ে উঠেছে জলটা, এমনই আর কি তখনকার সৌন্দর্যের তুলে ধরেছে। মানে কবিটা তুলনা করে বলছে যে সন্ধ্যেবেলা আকাশে সূর্যের ওই আভাটা, অস্ত যাওয়ার যে আভাটা, তিনি এই মৃত মনিয়া পাখির সঙ্গে কি করেছেন, তুলনা করেছেন। বোঝা গেল? সূর্যের শেষ যে আভাটুকুও সেটা মিলিয়ে যায় কখন না রাতের নিবিড় আধার নামার আগে দিনরাত্রির সন্ধিক্ষণে আসে বাংলা একটা শান্ত নীল সন্ধ্যা, তাই না? যখন আধার নেমে আসে অর্থাৎ সন্ধে ঘোর হয়ে আসে, তার ঠিক আগের মুহূর্ত পর্যন্ত কিন্তু শান্ত একটা নীল সন্ধ্যা দেখতে পাওয়া যায়। কবির মনে হয় যেন এক এলোকেশী মেয়ে দেখা দিয়েছে আকাশে। এলোকেশী মেয়ে অর্থাৎ যার চুল ভরা, ঠিক আছে, একটা গোছা গোছা চুল নিয়ে একটা মেয়ে আকাশে দেখা দিয়েছে। কবির কল্পনায় সেই মেয়েটি আসলে সেই সন্ধ্যাকালীন বাংলার রূপ, ঠিক আছে? তাহলে সন্ধ্যাকালীন বাংলার রূপকে তিনি এক এলোকেশী মেয়ের সঙ্গে তুলনা করেছেন। এগুলি হচ্ছে পয়েন্ট। মাটির বুকে ধীরে ধীরে নেমে আসা অন্ধকার যেন তার কালো চুলের রাশি, বোঝা গেল? মানে সেই অন্ধকারটাকে মেয়েটার চুলের সঙ্গে তুলনা করেছে, ঠিক আছে? কবির মুগ্ধ চোখের সামনে আধার ঘনিয়ে, অর্থাৎ অন্ধকার, আধার মানে কি অন্ধকার, অন্ধকার ঘনিয়ে যে তার চুলের স্পর্শ অনুভব করায় কবিকে। কবি যেমন করে বাংলার মুখ দেখছেন বা দেখেছেন তেমন করে আর কেউ দেখেনি, কবি সেটা বোঝাচ্ছেন। পৃথিবীর কোনো পথ অর্থাৎ কোনো স্থানেই প্রকৃতির এমন মোহময়ী রূপ তিনি দেখেনি। সেই এলোকেশীর চুলের স্পর্শে হিজল কাঁঠাল জামের পাতা ছুঁয়ে রাত্রি নামে, বোঝা গেল?
রূপসী বাংলা সন্ধ্যার সেই মধুর গন্ধ তা পৃথিবীর আর কোথাও নেই, এত সুন্দর তিনি তুলনা করেছেন। আবার কি বলেছেন? ধান গাছ, কলমি শাক, হাঁসের ভেজা পালক, স্বরের মৃদু গন্ধ, পুকুরের সোদা গন্ধ, মাছের আষ্টে গন্ধ, কিশোরী মেয়ের চাল ধোয়া ভিজে ঠান্ডা হাতের গন্ধ, কিশোরের পায়ে দলা সুগন্ধি মুথা ঘাসের গন্ধ, এগুলো কিন্তু মনে রাখবে, ঠিক আছে? এই গন্ধগুলো আর বটের আর কি বট ফলকের অর্থাৎ বট পাতার হালকা গন্ধ, ফলক মানে হচ্ছে পাতা, ঠিক আছে, কিন্তু এখানে পাতা বলেনি, এখানে বলছে বট ফল, ওকে। তো বট ফলের যে হালকা গন্ধ সব মিলেমিশে বাংলার সন্ধ্যার একটা আমেজ তৈরি করেছে। এই সহজ সরল গ্রাম্য প্রকৃতি আর মানুষের মধ্যে কবি খুঁজে পান তারই রূপসী বাংলাকে। বোঝা গেল? তাহলে কবি এই কবিতার মাধ্যমে এটাই তুলে ধরতে চেয়েছেন, ওকে। তো এই হচ্ছে কবিতার মেন বিষয়বস্তু। তো আরেকবার আমি কবিতাটা পড়ছি, দেখবে তোমরা পুরোটাই নিজেরাই বুঝতে পারবে। দেখো, আকাশে সাতটি তারা যখন উঠেছে ফুটে, আমি এই ঘাসে বসে থাকি। কামরাঙা লাল মেঘ যেন মৃত মুনিয়ার মতো গঙ্গাসাগরের ঢেউয়ে ডুবে গেছে। আসিয়াছে শান্ত অনুগত বাংলার নীল সন্ধ্যা, কেশবতী কন্যা যেন এসেছে আকাশে। আমার চোখের পরে আমার মুখের পরে চুল তার ভাসে। পৃথিবীর কোনো পথ এ কন্যারে দেখেনি গো, দেখি নাই অত অজস্র চুলের চুমা হিজলে কাঁঠালে জামে ঝরে অবিরত। জানি নাই এত স্নিগ্ধ গন্ধ ঝরে রূপসীর চুলের বিন্যাসে। মানে আমি এতটা বুঝতে পারিনি, এখানে আমি বলতে লেখক নিজেই, ঠিক আছে। তারপর পৃথিবীর কোনো পথে নরম ধানের গন্ধ, কলমির ঘ্রাণ, এগুলো কিন্তু পরীক্ষাতে আসবে। হাঁসের পালক, স্বর, পুকুরের জল, চাঁদা সরপুঁটিদের মৃদু ঘ্রাণ, কিশোরীর চাল ধোয়া ভিজে হাত, শীত হাতখান, কিশোরের পায়ে দলা মুথা ঘাস, লাল লাল বটের ফলের ব্যথিত গন্ধের ক্লান্ত নীরবতা, এরই মাঝে বাংলার প্রাণ। বোঝা গেল? সব মিলেমিশে একটা বাংলার সন্ধ্যের আমেজটাকে তৈরি করেছে, যেটা কিনা বাংলার প্রাণের সঙ্গে তুলনা করা হচ্ছে। আকাশের সাতটি তারা যখন উঠেছে ফুটে, আমি পাই টের। বোঝা গেল? তাহলে এই কবিতার মধ্যে পুরো সন্ধ্যের পুরো আমেজটাকে তুলে ধরা হয়েছে প্রতি লাইনে লাইনে ব্যাখ্যার মাধ্যমে। তো এই হলো কবিতার পুরো মানে সহ ব্যাপারটা। কেমন বুঝলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক অবশ্যই আর বন্ধুদেরকে শেয়ার করে দিও, ঠিক আছে? তো আজকে তোমাদেরকে আমি কবিতাটাই বোঝালাম। নেক্সট ভিডিওতে আমি এই কবিতাটার যতগুলো প্রশ্ন হয় ইম্পর্টেন্ট আমি তোমাদেরকে বলে দেবো, ঠিক আছে? তো আজকে এখানেই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো সবাই, আর অবশ্যই কিন্তু ভালো করে পড়ো, ঠিক আছে?